ও আমার মনের পিঞ্জিরায় পরাণ পাখি থাকে নিরালা।
Shakib Siddique এবং কি ArohiMim র্যাঙ্কিংয়ের এই দুই তারকা জমিয়ে প্রেম করছেন, আর এই নিউজটাই আমরা কম বেশি সকলেই জানি। অন্যদিকে আছেন Mirajkhan, আর এই মিরাজ খানে কোনোভাবেই মেনে নিতে পারছেন না ArohiMim এবং কি সাকিব সিদ্দিকের ভালোবাসার খুনজুটি। তিনি মিডিয়াতে এসে একের পর এক খোঁচামূলক কথা এবং ভিডিওতে বিভিন্ন ইঙ্গিত ইশারায় ArohiMim এবং কি সাকিব সিদ্দিককে পচানোর চেষ্টা করে থাকেন। মিরাজ খানের এইরকম কাজ দেখে অনেক দর্শকরা সামাজিক যোগাযোগ ফেসবুকের মাধ্যমে আইসা বকাবকি করে থাকেন। দর্শকরা আবার এমনও প্রশ্ন রেখে যান, Mirajkhan এই কাজগুলা করে নিজেকে কি প্রমাণ করতে চায়? তিনি তো এই কাজগুলা করে নিজেকে পাগল প্রমাণিত করতেছেন আমাদের কাছে। এখন মিরাজের সাথে আরোহী মিমকে কোনোভাবেই মানায় না। দর্শকদের মতে Shakib Siddique এবং কি ArohiMim সবচাইতে সেরা জুটি। বর্তমান সময়ে আরোহী সাকিবের ভিডিও সকলেই পছন্দ করতেছেন। মিরাজের এই কর্মকাণ্ডের কারণে অনেক দর্শকরাই তাকে দেখতে পারছেন না। আরোহী মিমকে যখন প্র্যাঙ্কিং থেকে বের করে দিয়েছেন, এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করেন Shakib Siddique, আর প্রতিবাদ করেন নাই Mirajkhan. এই জিনিসটা দেখে ক্লিয়ারলি সকলেই বলতেছে, আমাদের প্রিয় অভিনেত্রী আরোহীকে প্র্যাঙ্কিং থেকে বের করে দেওয়ার পুরো চক্রটাই করেছেন Mirajkhan. এখন কিছু সাধারণ দর্শক আছে যারা মিরাজকে ভালোবাসেন, তারা মিরাজের এই কুকাজকর্মগুলা কোনোভাবেই বিশ্বাস করবে না, I mean কোনো রকম প্রমাণ ছাড়া। তো আপনাদের জন্যই আমি একটা ভিডিও প্রমাণস্বরূপ নিয়ে আসলাম। তো বন্ধুরা চলো এখন আমরা দেখব Mirajkhan আরোহী এবং সাকিবকে উদ্দেশ্য করে অপমান করে কি এমন ভিডিও আপলোড করেছেন।
আরেকটা জিনিস বুঝি না, মানে আমার খাওয়া জিনিসই কেন তোমরা সবসময় নিতে চাও ভাই?
প্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম Mirajkhan ArohiMim এবং কি সাকিব সিদ্দিককে কেমন ধরনের খোঁচামূলক ভিডিও আপলোড করে যাচ্ছেন। আপনারা ArohiMim এবং কি সাকিব সিদ্দিকের ভিডিও পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।